এই বাজারে প্রতিনিয়ত চুরি হচ্ছে, কয়টা ঠেকাচ্ছেন? না না যাচ্ছি এখন ধরা পড়েছে,
এই এই অল্প খাবানি এই।
যেটা সত্যি সেটি।
এই পানি আসতে গা।
না গায়ে কেউ হাত দিচ্ছে না তো, গায়ে কি হাত দিবে? আমি রয়েছি।
যশোরের কুয়াদিয়া বাজারে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে রিকশা ছিনতাইয়ের চেষ্টা করার সময় এক স্বামী স্ত্রীকে স্থানীয় জনতা আটক করেছে। আটককৃতরা হলেন যশোর শহরের বারান্দিপাড়া আমনতলা মৃত জাফরের ছেলে পারভেজ এবং বাউলিয়া হামিদপুর গ্রামের মৃত জহুরুল ইসলামের মেয়ে মিষ্টি ইসলাম। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে কুয়াদিয়া বাজারের পাশে চিকিৎসা শুনে স্থানীয়রা সেখানে গিয়ে দেখতে পান রিকশা চালক মিজানুরকে মারধর করা হচ্ছে। জানা যায়, পারভেজ ও তার স্ত্রী তিন ঘন্টার জন্য তিনশো টাকায় রিকশা ভাড়া নেন এবং পরে খাবারের সঙ্গে চেতনানাশক মিশিয়ে চালককে অচেতন করে রিকশা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। বিস্তারিত দেখতে সাথে থাকুন।
মানে উনি কে?
কালো কালারের জামা পরা যে তারে ছুরি মারছে।
না সেইতে ওই ধরে নিয়ে আসে তারে।
এইভাবে খুঁজে পাওয়া যায় না এই লোক।